নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনা হবে যে দেখুন, EXIT POL তো অবশ্যই বেরিয়ে গেছে এবং 4 তারিখ, জুনের 4 তারিখ অর্থাৎ মঙ্গলবার লোকসভা ইলেকশনের ফলাফল বেরোবে। এমতো অবস্থায় মাঝখানে একটা ট্রেডিং ডে অর্থাৎ সোমবার থাকছে এবং মঙ্গলবারেও ডেফিনেটলি ফলাফলের একটা প্রভাব তো অবশ্যই শেয়ার বাজারের উপর পড়বে। কিন্তু এটা তো গেল শর্ট টার্ম এফেক্ট, অর্থাৎ শেয়ার বাজারের ওপর যদি কোনো প্রভাব পড়ে এবং যে প্রভাবটা থাকবে সেটা হয়তো মোটামুটি 7, 8, 10 দিন এরকম থাকলেও থাকতে পারে। কিন্তু ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এই যে ELECTION RESULTS হয়ে গেল, এরপর মানুষ প্রত্যাশা করবে ডেফিনেটলি একটা স্টেবল গভর্নমেন্ট আসবে এবং যে পলিসিসগুলো রয়েছে বিশেষ করে বিভিন্ন কোম্পানিগুলোকে ঘিরে, সেই পলিসিসগুলো কন্টিনিউ করবে কিনা, কারা বেনিফিট পাবে এই ধরনের পলিসিসগুলো, এক্সিস্টিং পলিসিসগুলো, অথবা নতুন যদি কোনো গভর্নমেন্ট পলিসিস আনে সেটা বিভিন্ন কোম্পানিগুলোকে কিভাবে এফেক্ট করতে পারে। প্রথম কথা যে মানুষের প্রত্যাশা অবশ্যই একটা স্টেবল গভর্নমেন্ট। 2 নম্বর হচ্ছে যে কিছু ফ্যাক্টরস এই মুহূর্তে ভারতীয় শেয়ার বাজারে বিভিন্ন কোম্পানিগুলোকে ফেভার করবে এবং তার মধ্যে অবশ্যই কিন্তু কোয়ার্টার ফোরে যে জিডিপি নাম্বার এসছে সেটা অত্যন্ত স্ট্রং একটা জিডিপি নাম্বার এসেছে এবং সেটা সাধারণত বিশেষজ্ঞদের প্রত্যাশা ছাড়িয়ে গিয়েছে। বিশেষজ্ঞরা যেটা ভেবেছিলেন যে এত জিডিপি আসতে পারে সেটার তুলনায় বেটার করেছে এবং বিশ্বে এই মুহূর্তে সবচেয়ে স্ট্রংগেস্ট পারফর্মিং ইকোনমি নিঃসন্দেহে ভারতবর্ষ। এটা অবশ্যই ভারতবর্ষের ফেভারে কাজ করবে, বিভিন্ন কোম্পানি যারা শেয়ার মার্কেটে ট্রেড করছে তাদের ক্ষেত্রে কাজ করবে। এছাড়া ফেভারেবল জিওপলিটিক্যাল কন্ডিশনস আমরা প্রত্যাশা করছি প্রত্যেকেই যে মোটামুটি যে জিওপলিটিক্যাল টেনশনসগুলো চলছিল সেগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, যদিও এটা খুব একটা উইশফুল থিঙ্কিং তাহলেও, এবং সেটা ভারতবর্ষের ক্ষেত্রে অন্তত কাজ করবে। ভারতবর্ষ চিরকালই একটি নিউট্রাল স্টান্স নিয়ে রেখেছে, নন অ্যালাইড একটা স্টান্স সবসময় ভারত নিয়ে থাকে। সুতরাং ভারতবর্ষ নিজে থেকে কোনো রকম গণ্ডগোলে যে জড়াবে না সে ব্যাপারে তো মোটামুটি আশা করাই যেতে পারে। উপরন্তু যে দেশগুলো বিভিন্ন ধরনের জিওপলিটিক্যাল টেনশনসে জড়িয়ে পড়ছে তারা অবশ্যই ভারতের কাছ থেকে তাদের এই প্রত্যাশা থাকবে যে ভারতবর্ষ তাদের মধ্যে যাতে একটা সমঝোতা তৈরি করতে পারে বা একটা ব্যালেন্সড অ্যাপ্রোচের পথ দেখাতে পারে। এটাও কিন্তু ভারতবর্ষের ফেভারে অবশ্যই কাজ করা উচিত। এছাড়া ফেডারেল ব্যাংকের যে রেট কার্ড, যে রেট অফ ইন্টারেস্ট রয়েছে সেটা খুব হাই রয়েছে, because সেখানে যে কারণটা হচ্ছে যে একটা হাই ইনফ্লেশনারি কন্ডিশন হয়ে রয়েছে আমেরিকাতে। সেই জায়গাটায় দাঁড়িয়ে ফেডারেল ব্যাংক, ওদের কেন্দ্রীয় ব্যাংক এখনও হেজিটেট করছে যে তারা ইন্টারেস্ট রেট কাট করবে কি করবে না। কিন্তু যদি ইন্টারেস্ট রেট কাট করে সেক্ষেত্রে একটা পজিটিভ রিপল এফেক্ট আসবে সমস্ত বিশ্বের সমস্ত অর্থনীতির ওপর এবং তার মধ্যে কিন্তু ভারতও ব্যতিক্রম থাকবে না।
এছাড়া আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাদের নিজেদের দেশে ইনফ্লেশন কম হবে এরকম একটা প্রত্যাশা তৈরি হওয়া। প্রত্যেক মানুষ ভাবছেন যে এত বছর ধরে একটা হাই ইনফ্লেশন চলছিল, কোভিডের পরবর্তী সময় থেকে ইনফ্লেশন বৃদ্ধি পাওয়া শুরু করে। আরবিআই যাহা পুনরায় চেষ্টা করেছে এই ইনফ্লেশনকে কাট করার জন্যে, যার ফলে আমাদের দেশে আজকে কিন্তু ঋণের সুদের হার কিন্তু মারাত্মক পরিমাণ বেশি। যদি আমরা দেখতে পাই ফেডারেল ব্যাংক তাদের রেট কাট করছে, সে এবং অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকগুলো বা সেন্ট্রাল ব্যাংকগুলো বিভিন্ন দেশের তারাও রেট কাটের পথে এগোচ্ছে, সেক্ষেত্রে আমরা এটা হয়তো বা প্রত্যাশা করতে পারি যে আমাদের দেশে যদি ইনফ্লেশনারি কন্ডিশন যদি ইজ করে, যদি কমে আসে, সেক্ষেত্রে যদি আরবিআই একটা সদর্থক ডিসিশন নেন রেট কাটের ব্যাপারে, সেটাও কিন্তু আমাদের মার্কেটকে অবশ্যই একটা বেনিফিট দেবে। এই সমস্ত কথা বলছি কিন্তু পোস্ট ELECTION RESULTS হয়ে যাওয়ার পর মানুষের মধ্যে যে প্রত্যাশা। এছাড়া রয়েছে আরেকটা যেটা বড় প্রত্যাশা রয়েছে, যারা খেয়াল করে দেখবেন যে গোটা এপ্রিল মার্চ মাস ধরে এফআইআইসরা কিন্তু আমাদের দেশের শেয়ার বিক্রি করে চায়নাতে বা এবং অন্যান্য দেশে চলে গিয়েছিল, কারণ সেখানে সেই দেশের মার্কেটগুলো আমাদের দেশের তুলনায় অনেক কম ভ্যালুয়েশনে ট্রেড করছিল। কিন্তু বর্তমানে ইলেকশন হয়ে যাবার পর, ইলেকশন ওভারহাং যাকে বলে, ওভারহ্যাং, সেটা যদি যখন মাথার উপর সরে যাবে, মাথার উপর থেকে সরে যাবে, তখন কিন্তু এটা প্রত্যাশা করাই যেতে পারে। যেহেতু ভারতবর্ষ একটা লং টার্ম পলিসির কথা ভাবছে, রিফর্মসের কথা ভাবছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা ভাবছে, সেক্ষেত্রে এফআইআইসদের এই দেশে ফিরে আসাটা কিন্তু অসম্ভব নয় এবং ডেফিনেটলি তারা আসবেন এবং তারা বিনিয়োগ করবেন ফার্দার, সেটাই আমাদের প্রত্যাশা থাকছে। এরপর ভারতের নিজস্ব ইনভেস্টিং অ্যাপ্রোচ বা এক্সপেকটেশনস কি? ভারত বলতে এখানে সাধারণ জনগণের কথা বলা হচ্ছে। দেখুন, পোস্ট ইলেকশন মানে ইলেকশনের পরবর্তী সময় আস্তে আস্তে ভিক্স বা ভলেটিলিটি ইন্ডেক্সের যে দোদুল্যমানতা, যে সাডেন চেঞ্জেসগুলো, সেটা নিঃসন্দেহে কমে আসবে, মার্কেট অনেক ঠান্ডা হয়ে যাবে এবং ফেভারেবল গভর্নমেন্ট পলিসিস যদি থাকে সেটা নিঃসন্দেহে মার্কেটের কনফিডেন্সকে বুস্ট করতে পারে, এইটুকুনো অবশ্যই ধরে নেওয়া যেতে পারে। এবার এটা আগেই বলেছি যে নিঃসন্দেহে ভারতবর্ষের মার্কেটে বেশ কিছু পকেটস রয়েছে যেখানে বিভিন্ন কোম্পানির দাম অত্যন্ত চড়া, সেই জায়গাটা ধরেই এটা মোটামুটি একটা আন্দাজ করছেন বিশেষজ্ঞরা যে র্যালি কিন্তু এই চড়া ভ্যালুয়েশন সত্ত্বেও কিন্তু কয়েকদিন ডেফিনেটলি করতে পারে। এটা তাদের বক্তব্য, বিভিন্ন বিশেষজ্ঞ, বিভিন্ন ব্রোকারেজ হাউসেস, বিভিন্ন ক্রেডিট রেটিং এজেন্সি। এরপর এই আরেকটা যেটা মজার ব্যাপার হচ্ছে যে কোভিডের পরবর্তী সময় থেকে অনেকটা বিশাল একটা পার্সেন্টেজ ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্ম, তারা কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে থেকেছেন এবং একটা সাবস্ট্যান্সিয়াল ইনক্রিজ হয়েছে বা জাম্প হয়েছে বিভিন্ন মানুষের পার্টিসিপেশনের মাধ্যমে। এটাও প্রত্যাশা করা যাচ্ছে যে ইলেকশনের পর থেকে আরও কিন্তু বহু লক্ষ কিন্তু ডিম্যাট অ্যাকাউন্টস ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য খোলা যেতে পারে।
এবং সেটা সবচেয়ে মজার ব্যাপার যেটা, যে এর আগে আমি বারবার বলেছি, আবার বলবো যে ভারতীয় বিনিয়োগকারীরা, বিশেষ করে বাঙালি বিনিয়োগকারীরা কিন্তু ভীষণ ভীষণ ম্যাচিওরিটি দেখাচ্ছেন। যদি খেয়াল করে দেখেন, স্ট্যাটিস্টিক্স দেখেন যে গত কয়েক বছরে গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি ডিম্যাট অ্যাকাউন্ট যেটা খোলা হয়েছে যে প্রদেশ, যে দেশ মানে যে স্টেটসগুলো, তার মধ্যে অন্যতম কিন্তু পশ্চিমবঙ্গ। এছাড়া রয়েছে হচ্ছে ভারতের, যেটা আগেই বলেছি, লং টার্ম ডেভেলপমেন্ট আউটলুক, এটা ভীষণ এনকারেজিং, ডেফিনেটলি এনকারেজিং। এবং ভারত এই মুহূর্তে আবার বলছি যে একটা ইনফ্রাস্ট্রাকচার লেড ইকোনমিক বুম দেখছে। তবে আমরা আবার প্রত্যাশা করব যে কনজিউমার লেড একটা ইকোনমিক বুমও যাতে ভারতবর্ষ দেখতে পারে, সেই জন্যে কিন্তু সরকার, যে সরকারই আসুক না কেন, তাকে একটা সদার্থক পদক্ষেপ নিতে হবে। বিশেষ করে ট্যাক্সের ব্যাপারে চিন্তা ভাবনাটা কিন্তু তার ব্যাপারে তাদের কিন্তু সাধারণ মানুষের প্রতি কিন্তু একটা নরম মনোভাব থাকতে হবে। তাছাড়া এইবার ইন্টেন্স ফোকাসটা কোথায় থাকতে পারে ফিউচার, যে আমাদের সামনে যে ভবিষ্যৎ মানে কয়েক বছর, সেটাতে ফোকাসটা কোথায় থাকবে? গভর্নমেন্টের ফোকাসটা বিশেষ করে বারবার জরুরি, বারবার বলছি যে গভর্নমেন্টের ফোকাস যে যে সেক্টরসগুলো রয়েছে সেই সেক্টরসগুলো যেহেতু ভারতবর্ষের অন্যতম সেরা সেক্টরস এবং যেগুলো বিশ্বের অন্যান্য দেশের সেক্টরগুলোর সঙ্গে তুল্যমূল্য হয়ে উঠছে বা হতে চলেছে, তার মধ্যে রয়েছে রিনিউয়েবল এনার্জি বা green energy, defence, railways, infrastructure, electric vehicles, electric batteries, manufacturing, semiconductor business এবং অবশ্যই পিএসইউসদের বাদ দিলে তো ডেফিনেটলি চলবে না। এই সেক্টরসগুলোর ওপর যে আসন্ন সরকার আসবেন তারা কি ফোকাস করবেন, তাদের কি প্রায়োরিটি সেক্টরস এইগুলো হবে? যদি হয় তাহলে নিঃসন্দেহে এই সেক্টরসগুলোতে র্যালি হওয়ার সম্ভাবনাও কিন্তু থেকে যাচ্ছে। তবে যে সেক্টরগুলোতে সরকারের সাহায্য অত্যন্ত প্রয়োজন, যে সরকারি সাহায্য ছাড়া এই সেক্টরগুলো কিন্তু বলা যায় ধুঁকবে, তাদের সাহায্য তারা যদি সাহায্য না করেন। সুতরাং এই সেক্টরসগুলোর উপর একটু খেয়াল রাখবেন যে এরা কিন্তু মোটেই ভালো করে উঠতে পারেনি, কিন্তু এদের ওপর আমাদের ভবিষ্যৎ কিন্তু নির্ভরশীল। এর মধ্যে রয়েছে টেক্সটাইলস, বহু মানে বছর ধরে তারা আন্ডার পারফর্ম করে যাচ্ছে, মানে সব কটা কোম্পানি ডেফিনেটলি করছে না, কিন্তু ডেফিনেটলি ওভারঅল যদি সেক্টর দেখেন, তাহলে টেক্স সেক্টর হিসাবে টেক্সটাইল সেক্টর কিন্তু মোটেই ভালো পারফর্ম করেনি, সেক্ষেত্রে কিন্তু তাদের সরকারি সাহায্যের আশু প্রয়োজন রয়েছে। এছাড়া রয়েছে প্রসেস সি ফুডস, বারবার এর আগে আমি ভিডিও করেছি সি ফুডের ওপর, সেক্টরের ওপর, সেখানে কিন্তু ভারতবর্ষ তিন দিক দিয়ে সমুদ্র দিয়ে ঘেরা, ভারতবর্ষের বিপুল সম্ভাবনা রয়েছে সি ফুড উৎপাদনের ক্ষেত্রে এবং প্রসেস সি ফুড বিভিন্ন মানে দেশে পাঠাতে, বিশেষ করে আমেরিকা কিন্তু largest consumer of Indian sea food এটা বলা চলে। এছাড়া রয়েছে স্পেশালিটি কেমিক্যালস প্রবলেম, যেটা স্পেশালিটি কেমিক্যালসকে নিয়ে হচ্ছে গত কয়েক বছর ধরে, সেটা কিন্তু চায়নাতে কিন্তু একের পর এক স্পেশালিটি কেমিক্যালস কারখানা তারা খুলেছে, অবশ্যই সরকারি সাহায্য নিয়ে, এবং তারা এত কম দামে স্পেশালিটি কেমিক্যালস তৈরি করেছে যে বিভিন্ন দেশ তা নিতে বাধ্য হচ্ছে। ফলে স্বদেশি আমাদের যে স্পেশালিটি কেমিক্যালস কোম্পানিগুলো তারা অপারেট করছে, তাদের কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন ভীষণ ভীষণ কমে যাচ্ছে। তারা অনেক সময় কিন্তু চাইনিজ কোম্পানিগুলোর সঙ্গে এঁটে উঠতে পারছে না। এটা কিন্তু যথেষ্ট ভাববার বিষয়। আমাদের দেশে যদি আমাদের স্বনির্ভর হতে হয়, বিশেষ করে স্পেশালিটি কেমিক্যালস এর ওপর, বিশেষ করে যদি আমরা <clears throat> যেটা ওষুধের ক্ষেত্রে যে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেটার ওপর, সেটা কিন্তু একটা মারাত্মক অংশ, মানে একটা বড় অংশ কিন্তু চায়না থেকে আমরা আমদানি করে থাকি। এক্ষেত্রে স্পেশালিটি কেমিক্যালসের অবশ্যই একটা হ্যান্ড হোল্ডিং প্রয়োজন রয়েছে। এছাড়া ওয়াটার ট্রিটমেন্ট, এর আগেও বলেছি যে যত দিন যাচ্ছে হিমবাহ গলছে, আমাদের গ্লেশিয়ার্সগুলো গলে যাচ্ছে উষ্ণায়নের জন্যে, ফলে খুব শীঘ্রই কিন্তু তীব্র জল সংকট দেখা দিতে পারে। অলরেডি চেন্নাই সেটা দেখে নিয়েছে, ব্যাঙ্গালোর লিটারালি জল শূন্য হয়ে গিয়েছে। সুতরাং যে জল আমরা পান করতে পারবো সেই পরিমাণ জলও কমে যাচ্ছে, মানে আনরেগুলেটেড জল উত্তোলন করা হচ্ছে মাটি খুঁড়ে, ফলে আমাদের underground reservoir, water reservoir দিনের পর দিন ডিপ্লিটেড হচ্ছে। এমন সময় কিন্তু ভারতবর্ষে 140 থেকে 145 কোটি যে মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে একটা বড় বড় জলসংকট উপস্থিত হতে পারে এবং জলের তীব্র মানে এই অভাবে কিন্তু মানুষ হাহাকার করতে পারেন এমন একটা সম্ভাবনা রয়েছে। তার ফলে যে কোম্পানিজগুলো ওয়াটার ট্রিটমেন্ট করছে তারা পর্যাপ্ত করতে পারছে না বা তারা স্কেল আপ করতে পারছেন না, কারণ এত বিশাল জনসংখ্যার জন্যে হাতে গোনা মাত্র কয়েকটা কোম্পানি রয়েছে যারা এই ধরনের সার্ভিসেস দিয়ে থাকে বা এই ধরনের ওয়াটার ট্রিটমেন্ট ইকুইপমেন্টস তৈরি করে থাকে। এক্ষেত্রেও কিন্তু সরকারি সাহায্যের প্রয়োজন রয়েছে এবং মনে রাখতে হবে যে ওয়াটার ট্রিটমেন্ট যে কোম্পানিজগুলো রয়েছে সেইগুলো কিন্তু অবশ্যই, তাদেরকে আমি জল প্রহরী বলে অভিহিত করেছি এর আগেও, এরপরেও কিন্তু তাদের একটা দুরন্ত ভূমিকা থাকবে ভারতবর্ষকে পানীয় জল উপহার দেওয়ার জন্যে এবং যাতে কোনো মানুষ জলের অভাবে ছটফট না করেন, এটা মাথায় রাখতে হবে। এছাড়াও WEALTH MANAGEMENT, এত বড় দেশ, এত সুবিশাল জনসংখ্যা, সেখানে প্রতিনিয়ত কিন্তু কোনো না কোনো জঞ্জাল তৈরি হচ্ছে, সেটা এক একটা শহরের উপর মারাত্মক চাপ পড়ে যাচ্ছে। সবসময় যে তারা সমস্ত জঞ্জাল নিয়ে এসে সেটাকে যে নষ্ট করতে পারছে বা সেটাকে রিইউজ করতে পারছে এমনটি নয়। ফলত যেটা দাঁড়াচ্ছে, বড় বড় শহরে বা উঠতি শহরগুলোতে কিন্তু জঞ্জাল জমে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে যেগুলো WEALTH MANAGEMENT কোম্পানিজ, তাদের ভূমিকাও কিন্তু ভবিষ্যতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এছাড়া রয়েছে এগ্রি প্রোডাক্টস, অর্থাৎ কৃষিজাত পণ্য।
তার উপরও সরকারকে নজর দিতে হবে। মনে রাখতে হবে এখনও একটা সুবিশাল অংশ মানুষ কিন্তু তারা কৃষি কাজে তারা জড়িত রয়েছেন গোটা ভারতবর্ষ জুড়ে, যাদের কারণে আমাদের অন্ন জোটে বলা চলে। সুতরাং এগ্রি প্রোডাক্টস যেগুলো তৈরি হচ্ছে সেটাকে সবাইকে যেন বেনিফিট করে, মানে এই পিরামিডাল স্ট্রাকচার যদি ধরি, সেই পিরামিডাল স্ট্রাকচারে যাতে সবাই বেনিফিটেড হয় সেই দিকেও কিন্তু সরকারকে হাত বাড়িয়ে দিতে হবে। এছাড়া ইথানল প্রোডাকশন, ইথানল তৈরি হয় সাধারণত সুগার কেন জুস থেকে এবং মানে আখের রস থেকে কিছুটা, মানে অধিকাংশই যায় চিনি তৈরি হতে, অথবা মোলাসেস থেকে বা আখ, যদি আখ থেকে এই চিনির বা আখের রস বের করে দেওয়ার পর যা থাকে সেটাও কিন্তু ফার্দার রিইউজ করা হয় ইথানল প্রোডাকশনের জন্য। ইথানল কীভাবে কিসে ইউজ করা হয়? অবশ্যই ইথানল কনজামশনের জন্য কাজে লাগে, ব্যক্তিগতভাবে মানুষ কনজিউম করেন ইথানল। এছাড়া কিন্তু আমাদের দেশে মানে দেশে ফসিল ফুয়েলের ওপর নির্ভরশীলতা কমাবার জন্যে কিন্তু সরকার অনুমতি দিয়েছেন যাতে ইথানল ব্লেন্ডিং করা সম্ভব হয়। অর্থাৎ ইথানল কিন্তু একটা ফুয়েল হিসাবে কাজ করে, সেটা পেট্রোলের সঙ্গে মিশিয়ে বিভিন্ন পেট্রোল পাম্প কিন্তু বিক্রি করে থাকেন এবং সেটা বাড়াবার অনুমতি দিয়েছেন সরকার, যাতে আমাদের বিদেশি ফসিল ফুয়েলের উপর নির্ভরশীলতা কমে, আমাদের এনভায়রনমেন্টাল পলিউশন যাতে কমে এবং তার ফলে কিন্তু ইথানল কারা তৈরি করে? অবশ্যই মেজরিটি ইথানল তৈরি হয় যেগুলো সুগার কোম্পানিজ রয়েছে তারা ইথানল তৈরি করে। সুতরাং ইথানল ব্লেন্ডিং এবং ইথানল যারা তৈরি করছেন তাদের জন্য কোনো ফেভারেবল গভর্নমেন্ট পলিসিস আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। এছাড়া আরেকটা কথা মাথায় রাখতে হবে যে ইলেকশন ইউফোরিয়া কেটে গেলে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানি সম্বন্ধে প্রত্যেকজন বিনিয়োগকারী বা ট্রেডারদের অবশ্যই সতর্ক থাকা উচিত, কারণ এরা যেভাবে র্যালি করেছে গত 2-3 বছর ধরে, তাতে দেখা যাচ্ছে বহু বহু এমন কোম্পানি রয়েছে যাদের ভ্যালুয়েশন কিন্তু অত্যন্ত স্ট্রেসড, অর্থাৎ মানে স্ট্রেচড, অথবা বলা যেতে পারে এই কোম্পানিগুলোর বাজার দর কিন্তু সাংঘাতিক উঁচু যায়, মানে উঁচু এতে জায়গায় এসে দাঁড়িয়েছে। সেই ধরনের মিড ক্যাপ কোম্পানিজ বা স্মল ক্যাপ কোম্পানিজ তাদের ভ্যালুয়েশন ভীষণ স্ট্রেচড। তাদের ক্ষেত্রে যে প্রবলেম হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে বিনিয়োগকারীরা এই ধরনের কোম্পানিতে যদি বিনিয়োগ করেন এবং ভবিষ্যতে যদি অতি দ্রুত কারেকশন আসে, সেক্ষেত্রে সম্ভাবনা থাকতে পারে যে যে টাকা তারা বিনিয়োগ করেছেন তাতে সহজেই দেখা গেল 30, 40, 50% টাকার নিচে, মানে টাকা তাদের ক্ষয় হয়ে গেল বা নোশনাল লস হলো বা মার্কেট নেমে এলো। সেই সব ব্যাপারে কিন্তু সবসময় থাকা উচিত। এটা আমি কোনো ফরওয়ার্ড লুকিং গাইডেন্স দিচ্ছি না, এটা কেবলমাত্র ইনভেস্টারদের অ্যাওয়্যার করার জন্যে, তাদের বোঝার জন্য যে মার্কেট কিভাবে অপারেট করে।
এবং এটা কোনো বাই সেল অবশ্যই সাজেশন, রিকমেন্ডেশন বা অ্যাডভাইস হিসাবে নেবেন না। এই চ্যানেল কেবলমাত্র কিন্তু একটা Educational channel, মানুষকে অ্যাওয়্যার করার জন্য, মানুষের জ্ঞানার্থে কিন্তু এই চ্যানেলটা বা এই এপিসোডটা করা হচ্ছে। সুতরাং এটা প্লিজ মাথায় রাখবেন, নিজের ডিসিশন নেওয়ার জন্য কিন্তু ডিউ ডিলিজেন্স করতে হবে, আদ্যপন্ত কিন্তু সেই স্টকটা নিজে থেকেই রিসার্চ করতে হবে। এটা আমার বলে নেওয়ার প্রয়োজন ছিল, সেটা আমি বললাম অবশ্যই। এছাড়া এইবার চলে আসি সেই সব সেক্টরস যারা মোটেই ভালো পারফর্ম করতে পারেনি গত কয়েক বছরে, এ মানে কত মোটামুটি বছর খানেক যদি আমি দেখি, তার মধ্যে রয়েছে পেপার ইন্ডাস্ট্রি, পেন্টস, অবশ্যই মানে জ্বালানি তেলের দাম এত বেশি বৃদ্ধি পেয়েছে, পেট্রোলিয়াম প্রোডাক্টসের দাম এত বেশি বৃদ্ধি পেয়েছে যে পেন্টস কোম্পানি যারা এই ধরনের ফসিল ফুয়েলসের উপর নির্ভরশীল নিজেদের প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে, তারা অবশ্যই সাফার করেছে। সুতরাং পেন্ট সেক্টরে কিন্তু বিভিন্ন কোম্পানিজগুলো সাফার করেছে, তার মধ্যে তাদের যে বস লিডার এশিয়ান পেন্টসও কিন্তু মারাত্মকভাবে সাফার করেছে। এছাড়া রয়েছে স্টিল ইন্ডাস্ট্রি। স্টিল ইন্ডাস্ট্রিও কিন্তু যতটা প্রত্যাশা করা গিয়েছিল ততটা ভালো করতে পারেনি, তবে আশা করা যাচ্ছে এই বছর থেকে স্টিল প্রোডাকশন বৃদ্ধি পাবে, কনজামশন বৃদ্ধি পাবে, কারণ যত ইনফ্রাস্ট্রাকচার লেড ডেভেলপমেন্ট হবে তাতে কিন্তু one of the major ingredients অবশ্যই কিন্তু স্টিল। সুতরাং আমাদের দেশে যে প্রিমিয়াম কোম্পানিজগুলো রয়েছে যারা স্টিলের ব্যবসা করে, সেক্ষেত্রে তাদের লাভবান হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, এইটুকু অন্তত বলা যায়। এছাড়া কেমিক্যাল সেক্টরস নিয়ে অবশ্যই আলোচনা করেছি, ভালো করেনি, টেক্সটাইলস ভালো করেনি, ফার্টিলাইজার্স, এক্ষেত্রে একটা কথা বলে নেওয়া দরকার, ফার্টিলাইজার্স বা অ্যাগ্রোকেমিক্যালস এরা কিন্তু পুরোপুরি সরকারের ওপর নির্ভরশীল, কারণ এরা ইচ্ছে মতো নিজেদের প্রোডাক্টের দাম বৃদ্ধি করতে পারে না। কেন পারে না? কারণ সার ব্যবহার করেন কিন্তু চাষিরা, যা থেকে আমাদের খাদ্য উৎপাদন হয়, যার সাহায্যে যেটা জমিতে দিয়ে যাতে সমস্ত তাদের যে শস্য সেটা তারা বেটার কোয়ালিটি উৎপাদন করতে পারেন। কিন্তু সরকার যেহেতু সাধারণ চাষিরা এই ধরনের প্রোডাক্টস ইউজ করে থাকেন, সরকার কিন্তু নিজের সরকার ডিসাইড করেন যে ফার্টিলাইজারের দর কীরকম যাবে, সেই অনুযায়ী কিন্তু ফার্টিলাইজার্স এবং অ্যাগ্রোকেমিক্যালস সেটা কিন্তু যারা যেগুলো শস্যের ক্ষেত্রে ইউজ করা হয় সেটা কিন্তু তারা মোটেই ভালো পারফর্ম করতে পারেনি। এছাড়া আমি এটা বলে দেওয়া ভালো যে ফার্টিলাইজার, স্টিল, কেমিক্যাল এটা ডিগ্রোথ দেখেছে সেলসের দিক থেকেও বটে, প্রফিটের দিক থেকেও বটে কোয়ার্টার 4 এবং ফিসক্যাল ইয়ার 24-এর জন্য। এই তথ্যটা আমি দিয়েছি SOIC বলে একটি চ্যানেল থেকে, এই তথ্যটা আমি অবশ্যই পেয়েছি একটা ইউটিউব চ্যানেল থেকে। এইবার চলে আসি হচ্ছে সেই ধরনের কোম্পানিজ দ্বারা গত মানে এই কোয়ার্টার 4 মানে মার্চ যে কোয়ার্টারটা 2024-এ যেগুলো কোম্পানিগুলো ভীষণ ইমপ্রেসিভ রেজাল্ট করেছে, সেই কোম্পানিজগুলো বলছি, আবার বলছি, এটা প্লিজ রিকমেন্ডেশন নয়, কেবলমাত্র সেই কোম্পানিগুলোকে দেখানো যারা কোয়ার্টার 4 খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। এর মধ্যে যারা ভালো পারফরমেন্স দেখিয়েছে সেটার মধ্যে অর্থাৎ নেট প্রফিট ইনক্রিজ করেছে, সাবস্ট্যান্সিয়ালি সেলস ইনক্রিজ করেছে, এর মধ্যে কিন্তু এমন কোম্পানিজ যাদের আদার ইনকাম মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে সেই কোম্পানিজগুলোকে আমি ধরিনি, কারণ আদার ইনকামকে কিন্তু ইনকাম ফ্রম অপারেশনস হিসেবে আমরা ডেফিনেটলি ধরছি না।
এর মধ্যে রয়েছে সংবর্ধনা মাদারসন, এরা ইমপ্রেসিভ রেজাল্টস করেছে। আমার আর রাজা এনার্জি অ্যান্ড মোবিলিটি ভালো করেছে মোটামুটি। সম্বর্ধনা এটা তো অলরেডি বললাম। সুপ্রাজিৎ ইঞ্জিনিয়ারিং খুব ভালো পারফরমেন্স করেছে। অ্যালিকন কাস্টালয় এরা ভালো পারফরমেন্স করেছে। সেনকো গোল্ড আমাদের পশ্চিমবঙ্গের কোম্পানি খুব ভালো করেছে। Kitex garments, Shakti pumps, in fact গোটা পাম্প সেক্টরটাই দারুণ পারফর্ম করেছে। সামহি হোটেলস, এই হোটেল বিভিন্ন হোটেল সেক্টরের মধ্যে সামহি হোটেলস কিন্তু ভীষণ আপকামিং একটা গ্রুপ অফ হোটেলস, তারা কিন্তু দারুণ পারফরমেন্স দেখিয়ে চলেছে প্রত্যেকটা কোয়ার্টারে। এছাড়া রয়েছে MIC electronics, Tejas network defence এবং এরোস্পেসের সঙ্গে যুক্ত, মিষ্টান ফুডস লিমিটেড এবং অথম ইনভেস্টমেন্ট অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, এটাও কিন্তু ভালো পারফরমেন্স করেছে। এছাড়া যেসব সেক্টর স্ট্রং গ্রোথ দেখিয়েছে তার মধ্যে রয়েছে financial services, engineering, telecommunication, cables, pumps, আগে বলেছি ব্রিভারিজ এবং হোটেলস। যত ভারতবর্ষ উন্নতি করবে অর্থনৈতিকভাবে, তার অর্থনৈতিক বৃদ্ধি হবে, তার জিডিপি বৃদ্ধি হবে, মানুষ যত কনজিউম করা শুরু করবেন, যত ঘুরতে বেরোবেন, তত কিন্তু হোটেলসগুলো বেনিফিট করবে। সুতরাং অর্থনীতি যত স্ট্রং হবে, মানুষ যত বেশি খরচ করতে পারবে, তত কিন্তু হোটেল সেক্টরের লাভ। আর তাহলে আজকের এত পর্যন্তই, এইটুকুনি বলা যে আমাদের ইলেকশনের পরবর্তী সময়ের মধ্যে অপেক্ষা করতে হবে যে কোন সেক্টরসগুলো ভালো, মানে তারা ফেভারেবল, তারা মোটামুটি তারা ফেভার পাচ্ছে, গভর্নমেন্টের সুনজর পড়ছে, কোন কোম্পানিজগুলো ভবিষ্যতে এক বছর দু বছরের জন্য না, গত কয়েক বছর ভবিষ্যতের কয়েক বছরের জন্য দারুণ পারফরমেন্স করতে পারে, এই সেক্টরগুলো কিন্তু অবশ্যই আমাদের নজরে রাখতে হবে। এর মধ্যে তো বারবার আলোচনা করেছি, আবার আলোচনা করব, যখনই প্রয়োজন পড়বে আলোচনা করব যে কিছু কিছু সেক্টরস তারা ভবিষ্যতের সেক্টর, মানুষকে কিন্তু তারা দুরন্ত পরিষেবা দেওয়ার জন্য তৈরি হচ্ছে। গোটা ভারতবর্ষ তার এই ধরনের সেক্টরসগুলোর দিকে তাকিয়ে আছে এবং ভবিষ্যতে তাদের নিয়ে আমাদের আলোচনা চলতেই হবে। সেই সেক্টরে বিভিন্ন কোম্পানি নিয়েও আমরা ডেফিনেটলি আলোচনা করব। আজকের এত পর্যন্তই। প্রথম কথা একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে নিই যে কোম্পানিজগুলো স্ট্রং রেজাল্ট করেছে বলেছি, তার মধ্যে হতে পারে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলে, কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে এবং ভবিষ্যতে যদি আমাদের হোল্ডিং এই কোম্পানিগুলো থাকে এবং আমরা যদি তা বিক্রি করি, তা কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে বিক্রি করতে পারবো না। এছাড়া তো ডিসক্লেমার তো ডেফিনেটলি দিয়ে দিচ্ছি যে এটা একটা Educational channel. তাছাড়া আপনাদের কাছে যেটা সবসময় আমি অনুরোধ রাখি, যদি এই এপিসোডটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, তাতে আমার উৎসাহ বৃদ্ধি পায়, ভালো লাগে। অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবেন না যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব পরে করেননি, তাতে আমার অবশ্যই খুব খুব ভালো লাগবে, আপনাদের সঙ্গে আমি ইন্টারাক্ট করার আরও বেশি সুযোগ পাবো সেটা আশা করি। এবং যদি মনে হয় এটা কারো কাজে লাগবে, প্লিজ বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে নেবেন, বা যদি নিজস্ব গ্রুপ থাকে সেখানেও প্লিজ কিন্তু শেয়ার করে দেবেন। আজকের জন্যে নমস্কার।